বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি একটি রেস্টুরেন্টে। তো এখানে আজকে আমরা রাত্রেবেলায় আসছি কিছু খাওয়ার জন্য, আর এখানে হচ্ছে ব্রুস খাওয়ার জন্য আসছি, যেটা বাংলাদেশের কেএফসি মুরগির চিকেন ফ্রাই যেটা, সেটা এখানে আরবিতে ব্রুস বলে। তো এই রেস্টুরেন্টে আমরা আসছি, এখানের ব্রুসগুলো খুব জনপ্রিয়। এর আগেও আমি এখানে কয়েকবার খেয়েছি, এগুলো খুব ভালো খেতে। তো এখানে আপনাদের ভাই আছে সাথে, আর সাথে রয়েছে হচ্ছে সাফায়েত ভাই।
ঠিক আছে,
এটা তো সিরাপ।
এখানে নতুন নতুন আছে, এখান দিন।
এটা হচ্ছে মূলত একটি ইন্ডিয়ান বোস্টের দোকান। তো এখানে এখন আমাদের জন্য খাবার প্রস্তুত করা হচ্ছে।
আবার 2 মিনিট বন্ধ দিবি।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে হলুদ গেঞ্জি এই ভাইয়াটা আমাদের জন্য খাবার তৈরি করতেছে। আর আজকে আমাদের খাবারের ট্রিট দিচ্ছে হচ্ছে সাফায়েত ভাই।
আসসালামু আলাইকুম।
এটা পুরো একটা লোক এটা বেশি বেশি বুঝতে পারবেন, এটা খান, খাইতে পারবেন। একটা শেষ করেন, পরে খাইবেন।
এটা তো ঠান্ডা দেখা যাইতেছে।
না, এটা ঠান্ডাই থাকে, খুলে আগে দিচ্ছে, খুলে দিচ্ছে।
এই ঠান্ডা এটা।
এটা কি মসমসা না?
হ্যাঁ,
বেশি মসমসা হয় না, আরেকবার মসমসা ছিল বেশি।
কত দূর ভাবি না মাছ মাছ এটা সরলে কাটে না, হ্যাঁ সরলে কাটে না।
হুম, ভিডিও করবেন। আমি দিছি গরম হওয়ার লাগে রুটি।
আচ্ছা থাক, রুটি গরম হোক, সমস্যা নেই। এই সসে এখানে সাফায়েত ভাইয়ের মতো মিক্সার করো সবগুলো দিয়ে। এটা খাইতে ভালোই লাগে না?
না না না, সমস্যা নেই তো।
খাইতে পারবো না,
না না না,
হ্যাঁ,
খাইতে পারবো না, না পারবো, অত নষ্ট করে লাভ আছে। একটু কমই খাইবো, বেশি খাই না তো।
আলু গরম আছে।
কেএফসি আর কি বাংলাদেশের। এটা টক টক না? এই সসের এটা অনেক সুন্দর লাগছে কম্বিনেশনটা আর কি, মিক্সটা খুব সুন্দর হয়েছে।
কয়টা বাজে? আর
হুম,
বাড়িতে খাবার
আটটা আটটা
বিসমিল্লাহ। ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি মসমসা হয় না।
আরে আরে মশলা করে না, ওটা ওইখানে আলু ভাই দিয়ে, মানে আলু ভাজা আর কি হয় না ভালো করে, এটা কইতাছি।
আল ভাই
ম্যারেন্ডাটা খুলো।
অনেক
হ্যাঁ, ম্যারেন্ডা খুলো। না থাক, একটু পরে খুলো।
যেডি মস মশা করে না হেডি প্যাকেটে
এটা এইখানে দাও। বিসমিল্লাহ। লেগ পিসটা করে এটা ভালোই লাগতেছে না? তো এই রেস্টুরেন্টের খাবারগুলো আসলে খুব মজা অ্যান্ড খুব টেস্টি। বিশেষ করে এই সসটা আমার কাছে বেশি ভালো লাগছে।
খান, সমস্যা নেই, খাবেন না।
পাগলা না।
তো সবগুলো খেয়ে একদম সাবার করে ফেলছি।
খানা শেষ,
দেখেন ভিউয়ার্স, কিছুই নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সব খাবারগুলো অনেক টেস্টি ছিল, আমরা সবাই খেয়েছি। আর উনি এখনো খেয়েই যাচ্ছে, একবারে পুরো শেষ করে নিয়ে যাবে।